বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে সারেঙ্গা ব্লকে মিশন ময়দানে অনুষ্ঠিত হল জয় জোহার মেলা। প্রদীপ প্রজ্বলন ও বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের সূচনা হয়।
এই প্রত্যেক আধিকারিক এবং এটাতে প্রত্যেকদিন
আটটি আদিবাসী ফুটবল দলের টুর্নামেন্ট ও পঞ্চাশটিরও বেশি আদিবাসী নৃত্য দল এই অনুষ্ঠানটিকে বিশেষ মর্যাদায় উত্তীর্ণ করে। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবাদের এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বিশেষ কৃতীদের সম্বর্ধনা প্রদান করা হয়। বিভিন্ন দপ্তরে পরিষেবা প্রদানের জন্য মেলা প্রাঙ্গণে ছিল আটটি স্টল। তবে দুই হাজারের বেশি আদিবাসী নৃত্যশিল্পী নৃত্য পরিবেশন মেলা প্রাঙ্গণটিকে সংস্কৃতির মিলন মেলায় পরিণত করেছিল।
থেকে ভালো লাগছে যেটা খুব অর্গানাইজড ভাবে এবং যারা আয়োজক, আমার যারা সহযোদ্ধা, যারা সহকর্মী, তারা খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এটি সম্পন্ন করতে পেরেছেন, তার জন্য তাদের আন্তরিকভাবে ধন্যবাদ। এবং সবথেকে বড় কথা হলো, আমরা যারা বিভিন্ন এলাকাতে চাকরি সূত্রে যাই, সেই এলাকায় আমাদের ঘর বাড়ি হয়ে যায়। তো এখানকার লোক সংস্কৃতি থেকে শুরু করে এখানকার আলাদা নৃত্য গান, এগুলো সবই আমাদের একটা পারিবারিক অঙ্গ হয়ে যায়। সেক্ষেত্রে খুবই আনন্দের যে খুব সফলভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হলো। এবং আমি আগেরবার, আমার এখানে এক বছর হয়েছে সবে, তার মধ্যে আমি একটা জয়জোহর মেলা এটা আমরা অর্গানাইজ করেছি, তার থেকে এবছর আমি আরো বেশি আনন্দিত, কারণ আগের বারের থেকে সফলতাটা অনেক বেশি এবং আশা করবো পরবর্তী এক বছরে, এক বছর পরে যেটা অনুষ্ঠিত হবে তার সফলতা আরো আমরা বৃদ্ধি, উত্তরোত্তর বৃদ্ধি করতে পারবো।
এই দুই দিনের মেলায় উপস্থিত ছিলেন বিডিও, জয়েন্ট বিডিও, কৃষি আধিকারিক, শিশু উন্নয়ন আধিকারিক, অনগ্রসর শ্রেণী কল্যাণ আধিকারিক, প্রাণী সম্পদ আধিকারিক, পুলিশ আধিকারিক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন মঞ্চ থেকে বিরসা মুন্ডা তথা ভারতের স্বাধীনতা আন্দোলনে আদিবাসী সম্প্রদায়ের ভূমিকার বিষয়ে স্মৃতিচারণ করেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কি আমাদের এই সারেঙ্গা ব্লক প্রশাসনের পক্ষ থেকে জয় জোহার মেলা অনুষ্ঠিত হলো। এই জয় জোহার মেলাটি মূলত ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম বার্ষিকী উপলক্ষে এই আয়োজিত মেলা। এই মেলা পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় সংগঠিত হয়েছে আমাদের এই বাঁকুড়া জেলার আটটি ব্লকে। তার মধ্যে আজকে এখানে সারেঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এই মেলাটি অনুষ্ঠিত হলো। এই মেলা যেহেতু আমাদের ভগবান বিরসা মুন্ডা একজন শহীদ, যিনি স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলেন, তার ইয়েকে স্মরণ করার জন্য, তার কাহিনীকে স্মরণ করার জন্য এবং এই মেলাকে মেলা হিসাবে সেটাকে দেখানো হয়েছে এবং সেই মেলা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। আমাদের আদিবাসী ভাই বোনেরা স্বতঃস্ফূর্ত এই মেলায় অংশগ্রহণ করেছে। এটাই হলো এই মেলা। হ্যাঁ, এই মেলাতে যে বিশেষত্ব হলো যে আদিবাসীদের যে কৃষ্টি কালচার রয়েছে, বিশেষত্ব নৃত্য এবং বা তাদের যে ফুটবল ইত্যাদি যে খেলার একটা প্রবণতা, এইসব বিষয় নিয়ে এখানে খুব সুন্দরভাবে সেটাকে উপস্থাপন করা গেছে এবং আমাদের নৃত্য দলের নৃত্য দল বা ফুটবল খেলোয়াড়রা এই মেলাতে অংশগ্রহণ করে এটাকে খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম গোরাচাঁদ মুর্মু, জাতীয় শিক্ষক।